বাজার মাত্র শুরু, এজন্য কাস্টমারের আনাগোনা কম। এগুলো দেড় লাখ করে চাইতেছে, এটা এবং এটা এক লাখ বিশ করে বলে। অনেক সুন্দর। এখানে একটা আছে দেশি, দেশির মধ্যেও কাস্টমার কথা বলতেছে এবং কেনাকাটার জন্য ইয়ে করতেছে। বাইরে কত দিতেছেন এটা?
দেয় না, অল্প কিছু বাকি।
অল্প কিছু বাকি। কত লেগে হয়েছে ভাই?
আমি নিয়ে আবার বেচবো ভাই, দাম।
জি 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 ঠিক আছে, না ব্যস্ত দাম করার দরকার নাই। ব্যাপারী ভাই উনি দাম দিতেছে অল্প কিছুর জন্য লেগে ঝুলে আছে, উনি নিয়ে আবার বিক্রি করে বাজারে, এই জন্য চাইতেছে না দাম বলার জন্য। ভাই দাম চাইতেছে কত আপনি? দাম দর হইতেছে এই জন্য বলতে চাইতেছে না। আমরা দেখি বিক্রি হয় কিনা। ওইখানে একটা আছে আর দেশের মধ্যে shahiwal পার্সেন্টেজ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। হুম গরু কি আপনার ঘরের? কিনা কিনা করো না? কত চাইতেছেন এটা? চাইতেছেন কত? এক লক্ষ বিশ হাজার টাকা। কাস্টমার কি বলে? একশো পাঁচ কো না? কাকা চাওয়া একশো বিশ, কাস্টমারটাকে একশো পাঁচ বলে, এক লক্ষ পাঁচ হাজার টাকা। আশা করি হয়ে যাবে। বাজার মাত্র শুরু হয়েছে এগারোটা, এখনো বাজে নাই। আপনার টার্গেট কত চাচা? দশের টার্গেট না? পাঁচ হাজার জন্য কাকা চলে আছে।